আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ভোকেশনাল শিক্ষার্থীদেরকে গণিত বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি বীজগণিত অংশে। আমরা প্রথমেই তোমাকে দিয়েছি সরল এই অঙ্কটা, যেটার অ্যান্সার হবে গিয়ে 9, পৌনঃপুনিকের সরল। এটা অনেক ইম্পর্টেন্ট এবং চলতি বছর তুমি পেতেই পারো। এরপরে আমি রেখেছি যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা। এই অঙ্কটাও প্রথম অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট এবং আমরা ধরে নেব যেখানে বিজোড় পূর্ণ স্বাভাবিক সংখ্যা ছিল 2x - 1। এরপরে আমরা উভয় পক্ষে বর্গ করে দেখব এক যোগ করে। এরপরে আমি রেখেছি তোমাদের সেই √2 একটা অমূলদ সংখ্যা। এটা √2 এর জায়গায় √3 আসতে পারে, √5 আসতে পারে, যেটা আমাদেরকে প্রমাণ করতে হবে √5 বা √3 একটা অমূলদ সংখ্যা। আমি রেখেছি একটা ভাগ, পৌনঃপুনিকের ভাগ যেভাবে করতে হয়, যেমন পৌনঃপুনিকের পরিবর্তে 9 যে কয়টা সংখ্যা সে কয়টা 0, পূর্ণ সংখ্যা রেখে পরবর্তীতে পৌনঃপুনিক বাদের সংখ্যাটা বিয়োগ করে করতে হয়। এরপরে রেখেছি একটা যোগ, একটা যোগ অঙ্ক অবশ্যই আসবে, যোগ দশমিকের যোগটা ভালো করে শিখে নেবে এবং শেষে হাতে এক যোগ করতে হয় কখন সেটা হয়তো তোমরা জানো, আবার বলে দিচ্ছি। যদি শেষের তিনটি সংখ্যার যোগফল বা চারটা সংখ্যা থাকে, সবগুলো সংখ্যার যোগফল যদি 9 অথবা 9-এর বেশি হয় সেক্ষেত্রে হাতে এক যোগ করতে হয়। যেহেতু এখানে শেষের সংখ্যাগুলো ছিল 6, 2 এবং 1, এর জন্য হাতে এক যোগ করার কোনোই প্রয়োজন ছিল না। এরপরে আমি রেখেছি সেই সেট ফাংশনের অঙ্কটা, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, লেফট সাইড এবং রাইট সাইড ইকুয়াল হয়, যেটা তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে কারণ অঙ্কটা একটু ক্রিটিক্যাল। এরপরে তোমাদেরকে রেখেছি ফাংশনের আরো একটা অঙ্ক। এখানে মূলত ফাংশন থেকে তোমাদের এফ অফ বিভিন্ন মান বের করতে হবে, ডেফিনেটলি পারবে। এরপরে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্কটা রেখেছি সেটা হচ্ছে গিয়ে f of -2 equal to 0 হবে। আমার বিশ্বাস অঙ্কটা কালকে পরীক্ষায় পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেই 31 নম্বরে দেওয়া আছে যেটা পিডিএফ এ। পিডিএফটা অবশ্যই লিঙ্কে কমেন্ট বক্সে পেয়ে যাবা, যদি লিঙ্কে না পাও আমার হোয়াটসঅ্যাপে নক করার 5 থেকে 10 মিনিটের মধ্যেই পাবা। এর পরবর্তীতে আমি রেখেছি একটা সেট ফাংশনের অঙ্ক, অঙ্কটা ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট, সেট ফাংশনের অঙ্কটা করে ফেলবা। এটি মূলত সেই কার্তেসীয় গুণন, যেখানে কার্তেসীয় গুণনের ক্ষেত্রে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট হয়, পরবর্তীতে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিতে হয় এবং কমা ডেফিনেটলি দিবেই। পরবর্তীতে আছে একটা সেই সমাধান করো, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। আমি এক্স ওয়াই এর দুইটা সমাধান আছে, আমি একটা সমাধান দিয়েছি, ইনশাল্লাহ এটাই পরীক্ষা শতভাগ কমন পাবে। এরপরে আসো সেই সার্বিক সেটের একটা অঙ্ক। সেটের এই অঙ্কটা আসলে কি মানে একটা হাইপার লেভেলের ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ডেফিনেটলি অঙ্কটা করবে। লেফট সাইড এবং রাইট সাইড উভয় পক্ষে 7 হবে, একটু ঠান্ডা মাথায় ধৈর্য ধরে করলেই অঙ্কটা পেয়ে যা পারবে আশা করি। এরপরে দেখো একটা সেই লেভেলের একটা ইম্পর্টেন্ট অঙ্ক, বিশেষ করে a plus b equal to m, a square plus b square equal to n হয় এবং a cube plus b cube equal to p cube হয়, তাহলে দেখাতে হবে যে m cube plus 2p cube equal to 3mn, একটা সেই লেভেলের ইম্পর্টেন্ট অঙ্ক। এরপরের অঙ্কটাও একটু দেখে নিবে। এরপরে দেওয়া আছে a cube plus b cube equal to 513, a minus b equal to 3 হলে এ বি এর মান নির্ণয়, ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট অঙ্ক। পরে a plus b plus c, এই যে a cube plus b cube plus c cube equal to 3 abc, ছোট্ট একটা অঙ্ক কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট।
এরপরে 2x equal minus 2 by x equal to 3 হলে 8 into 8, 8 into a cube minus b cube equal to 36, definitely important, বলার অপেক্ষা রাখে না। যদি সম্ভব হয় এই অঙ্কটাও করো, a cube plus b cube equal to 1 by a cube equal to 0। তবে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, a plus b equal to root 7, a minus b equal to root 5 হলে 8ab into a square plus b square equal to 24, definitely অঙ্কটা করতেই হবে। এরপরের অঙ্কটা একটু দেখে যাবে, অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট। এই পেজটা রিপিট হয়েছে, এই পেজটা করার আর দরকার নেই, 17 নাম্বার পেজ, 16 নাম্বার পেজ PDF এর। পরবর্তীতে আমরা যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্কটা হচ্ছে গিয়ে একটি কলম 10 টাকায় বিক্রি করলে, 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, ক্রয় মূল্য কত? ছোট্ট একটা অঙ্ক এবং আশা করি এই অঙ্কটা কালকে পরীক্ষার হলে পাওয়ার সম্ভাবনা খুব বেশি। পাশাপাশি এই অঙ্কটা তোমাদেরকে খুব বেশি important, a cube plus b cube equal to m, a square plus b square equal to n, এটা প্র্যাকটিস শিট থেকে দেওয়া হয়েছে। এরপরে আসো সূচক এবং লগারিদমে চলে আসো। সূচক ও লগারিদমের বেশ কিছু অঙ্ক তোমাদেরকে সাজেস্ট করা হয়েছে, এটা তোমরা দেখে নাও। এই যে তোমার বিশেষ করে যদি ax equal to b, ay by equal to c হয় তাহলে xy equal to 1, এটা দেখবে। এরপরে তোমার সরল, বিশেষ করে সরলটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই যেটার অ্যান্সার 0 হয়েছিল সেই সরলটা করবা। এরপরে আসো এই যে log 10 50 by 147 equal to log 10, এই প্রমাণটা অনেক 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 ইম্পর্টেন্ট। এই ছিল তোমার টোটালি সিলেবাস। আমি টোটাল সাজেশন PDF সবই ডিসক্রিপশনে লিঙ্ক থেকে নিয়ে নিও। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আরো একটা।